আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার, আমি বাউফল থেকে স্যার ফোন করেছিলাম স্যার, মানে পটুয়াখালী জেলা।
বাউফল, বাউফল পটুয়াখালী, পটু পটু বললে পটুয়াখালী।
হ্যাঁ স্যার। হ্যাঁ
আপনার নাম বলেন।
স্যার, আমার নাম শ্রীনাথ কর্মকার স্যার।
শ্রীনাথ,
হ্যাঁ স্যার, শ্রীনাথ কর্মকার।
শ্রীনাথ
হ্যাঁ স্যার। স্যার আমার হ্যাঁ স্যার আমার স্যার আমার বয়স হয়েছে স্যার আঠাশ বছর স্যার।
কর্মকার। কত
আঠাশ বছর স্যার, আঠাশ।
মাত্র?
হ্যাঁ স্যার।
আপনি তখন বুড়োই হন নাই, কষ্ট কি বলেন?
স্যার বিষয়টা হয়েছে স্যার, আমি গত মাসের মানে মে মাসের চব্বিশ তারিখে স্যার মানে ওই যে ফুটপাতের উঁচায় উঠতে যাইয়ে স্যার কোমরে আমি টান খাই, মানে কোমরে একদম স্যার লোয়ার ব্যাক পেইনে স্যার, মানে মেরুদণ্ডের পাশে বাম পাশে। পরে স্যার আমি ওইটা আর কি ঔষধ খাইছি পেন কিলার নিজে নিজে, স্যার ওইভাবে আমার সারে নাই। পরে স্যার আমি অর্থোপেডিক ডাক্তার দেখাইছিলাম, সে আমাকে স্যার ভলটাইনে স্যার ভলটাইন সাপোজিটার, আবার তারপর স্যার রিজার্ভের স্যার এগুলো স্যার দিছে। পরে স্যার এগুলা খাই আমি ভালো হই নাই। পরে স্যার আমি ই করছি মানে এমআরআই করতে বলছিল। পরে স্যার আমি বরিশাল গিয়ে স্যার আমি নিউরো সার্জারি ডাক্তার দেখাইছি, সে আমাকে স্যার মানে প্রিগাবা ফিফটি, তারপরে রিল্যাক্সো ফিফটি, তারপরে স্যার এই মানে এগুলা দিয়েছে স্যার, আর অ্যাবেনাক হান্ড্রেড এগুলা দিয়েছে স্যার। এইটা খাই আমি ভালো বলতে আছি, কিন্তু স্যার মানে ওই এক্স রে করাইছে তো তখন স্যার আমার একটু মানে উপরের দিকে মানে একটু কোমরের উপরে টানের মতন খাইছি, ওই জায়গায় একটু স্যার শক্ত হয়ে রয়েছে। কিন্তু স্যার ওই যে কোমরের ব্যথাটা ওইটা একটু এখন ভালো, কিন্তু ওই যে উপরের ব্যথাটা ওইটা মাঝে মাঝে বসলে পরে স্যার।
আপনি এখন আপনার আমার কথার উত্তর দেন। আপনার যে মাজার কোমরের ব্যথা, এটা বাম দিকে না ডান দিকে?
হ্যাঁ স্যার। স্যার বাম দিকে।
এই ব্যথা কি বামেই থাকে নাকি বাম পাশ থেকে পায়ের নিচে যায়?
স্যার, পায়ের নিচে যায় না স্যার।
এই ব্যথা বেড়ে যায় কখন, বসলে না হাঁটলে?
স্যার এইটা হাঁট হাঁটলে স্যার মানে সিঁড়ি দিয়ে সিঁড়ি বেলে বেশি হাঁটলে, নুইলে মানে নিচে হলে।
কি কাজ করেন আঠাশ বছরের শ্রীনাথ কর্মকার?
স্যার আমি স্যার হ্যাঁ স্যার আমি স্যার মানে গোল্ড বিজনেস করছি স্যার, মানে একটু বসে থাকা লাগে তো স্যার, কিন্তু ওই বসে থাকার সময় এরকম প্রবলেম হয়।
আমার কথা শোনেন, আপনি আপনি কথা কম বলেন, আমার কথা শোনেন।
হ্যাঁ হ্যাঁ স্যার বলেন।
আপনি কি গহনা তৈরি করেন?
না স্যার, আমি স্যার মানে বিক্রি করি স্যার।
আপনি শুধু শোরুমে বসে বিক্রি করেন, এই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ গোল্ড যারা তৈরি করে তারা একদম নিচে বসে কাজ করে, ফ্লোরে বসে, সামনে ঝুঁকে বাঁকা হয়ে।
হ্যাঁ স্যার,
যাই হোক, আপনাকে যেটা বলবো সেটা হলো এই, প্রতিদিন
হুম।
সকাল দুপুর রাতে তিনবার আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে, কেটে চিকন চিকন করে কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে গরম করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
যখন এটা লাল লাল হবে তখন আপনি একটা পাত্রে ঢেলে রাখবেন, আর গরম করতে হবে না।
হ্যাঁ।
বাট প্রতিদিন সকাল দুপুর রাতে আপনি উপর হয়ে শোয়ার পরে আপনি বাসার কাউকে বলবেন আপনার কোমরে এটা কমপক্ষে আট থেকে দশ মিনিট সুন্দর করে ডলে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা ভিডিও দিয়ে দিলাম অলরেডি, আপনি দেখবেন যে এই যে কোমরে ডলে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এইটার পরে আপনি ঠান্ডা সেক দেবেন। এখানে ঠান্ডা সেক দেওয়ার জন্য কি করবেন, একটা টাওয়াল নেবেন এরকম, এই যে আমরা এখনই দেখাবো টাওয়াল, টাওয়াল নেবেন, টাওয়ালটাকে ভাঁজ করে তারপর এটাকে ভিজাবেন পানিতে, ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নিয়ে এটা নর্মাল ফ্রিজের চেম্বারে রাখবেন, রেখেই দেবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওখান থেকে সকাল দুপুর রাত্রি বের করে, এই যে বের করে আমরা দিচ্ছি, ওই দেখেন, ওই এই যে দিলাম ঠান্ডা শেকটা মাজার উপরে দিলাম, ওই তেলের উপরে, আর একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এই শেকটা দেবেন কমপক্ষে আট থেকে দশ মিনিট।
হ্যাঁ।
দেওয়ার পরে এটা সরিয়ে পরিষ্কার করেন সব করে, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন, উঠিয়ে উঁচু করে এরকম ধরে রাখবেন, মনে মনে বলবেন এক হাজার এক, এক হাজার এক, এক হাজার দুই, এভাবে এক হাজার পাঁচ পর্যন্ত গুনবেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওকে,
হ্যাঁ স্যার। স্যার মানে মেরুদণ্ড স্যার, মেরুদণ্ডে একটু স্যার ব্যথা আছে স্যার, উপরের দিকে স্যার, মানে মিডল পয়েন্ট স্যার, এইটাও কি?
এটা এই যেখানে ব্যথা আছে সেখানে এই নারকেলের তেল রসুন দিয়ে ডলে ওখানে ঠান্ডা সেক দেন, এক্সারসাইজ করেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমাকে এক সপ্তাহ পরে জানাবেন আপনি কেমন আছেন।
স্যার বিশ।